আজকের এই দিনে সবাইকে জাকির খানের পক্ষ থেকে জানাই, সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে আগামী তিরিশ তারিখ উপলক্ষে জাকির খান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিক উপলক্ষে তার কবরে জিয়ারত এবং শ্রদ্ধাঞ্জলি জানাতে এসেছেন। এই আপনারা জানেন যে জাকির খান দীর্ঘ বাইশ বছর পর এই ফ্যাসিস্ট সরকারের ষড়যন্ত্রের শিকার হয়ে দেশের বাইরে ছিল। আমরা আপনাদের সহযোগিতায় এবং আইনি লড়াইয়ের মাধ্যমে ওনাকে এই গত তেরোই গত তারিখ গত মাসের তেরোই তারিখ উনি মুক্তি পাইছে। তো ওনার সামনে প্রত্যাশা যে তারেক রহমানের যে একত্রিশ দফা বাস্তবায়ন, উনি এই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে যে নির্দেশনা থাকবে ওই নির্দেশনা পালন করতে উনি অঙ্গীকারবদ্ধ। উনি যেদিনকে কারামুক্ত হয়েছে ওদিনই বলেছে ওনার প্রথমই হচ্ছে তারেক রহমানের এই একত্রিশ দফা পালন। এছাড়া দলের যে যে কর্মসূচি থাকবে তার জাকির খানের সর্বোচ্চ সহযোগিতা থাকবে এবং সর্বোচ্চ চেষ্টা থাকবে দলের এই কর্মসূচিগুলি বাস্তবায়ন করার জন্য। আমি অ্যাডভোকেট রাজীব মণ্ডল, জাকির খানের আইনজীবী।
নারায়ণগঞ্জ থেকে জাকির খানের পক্ষ থেকে আজকে যে আমার এই যে আগমন, আমরা জাকির খানের পক্ষ থেকে এসেছি। আমাদের শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার স্মরণীয় সবাই আজকে আমরা উপস্থিত এখানে।